আজ আমার ছেলের বউকে স্বাদ খাওয়াবো বলে বাড়িতে সব আয়োজন করেছিলাম ভাই, তাকে নিতে এসে শুনি সে যাবে না। কি আর করবি বল, আমারই এই পোড়া কপালের দোষ। আমি বললাম জন্ম অভাগী, বারবার আমার সাথেই এমনটা হয়। আমার কোনো ইচ্ছে পূরণ করতে এত কষ্ট হয় কেন ঠাকুর? তুমি কেন সবসময় আমার সাথে এমন করো বলো তো?
বৌদি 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 খেতে না, দেখো পুতুল যদি একান্ত নাই যায় তাহলে ওই কি আর করবো, ওই খাবার দাবার যেগুলো রান্না করা হয়েছে ওর নাম করে ওগুলো পুকুরে জলে ফেলে দেবো।
বৌমা, তুমি আর না করো না। তুমি তো তোমার স্বামীর সাথে কথা বলার চেষ্টা করলে, তাকে পেলে না, তা কি করবে বলো? তোমার শাশুড়ি মা এত কাঁদছে, তুমি যদি না যাও সেটা কি ভালো হবে বলো? উনি তোমাকে কত ভালোবাসে, কত সাজছেন, আর উনি তো তোমার মায়েরই মতন। এই পোয়াতি অবস্থায় মায়ের কথা ফেলতে নেই গো। তুমি নিশ্চিন্তে যাও, আমি তোমার স্বামীর সামনে মুখ খুলবো না, এই বস্তির কেউ কিচ্ছু বলবে না।
আচ্ছা ঠিক আছে, যাব, কিন্তু বেশি দেরি করা যাবে না। হ্যাঁ, আমি সাতটুকু খেয়েই আবার ফিরে আসবো।
আচ্ছা আচ্ছা মা, তাই হবে। মা অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার চল।
মা, আরে রোহিণী কোথায় গেল? আরে আমরা এসে গেছি, সাবধানে নিয়ে এসো।
আস্তে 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 পাপা, আস্তে।
ও মা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নামবে না নামবে না নামবে না। এই তো উল্টো পায়ে বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে, বরণ না করে তো আমি ঢোকাবো না। তুমি দাঁড়াও এখানে। এই ছোট সামনে, এই ছোট ঠাকুর ঘর থেকে বরণ ডালাটা নিয়ে আয় তো।
আসছি।
এই ছোট,
এই তো এই তো এই তো
আয় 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 আয়।
টোটাল ব্যাগ একটু।
এই তো বর্দি ভাই, এই।
এই ছোট, শরবতটা নিয়ে যা।
আরে তোমরা তো ব্যস্ত হলে না, আমি অতিথি নাকি?
হ্যাঁ অতিথিই তো,
ছোট শরবতটা নিয়ে আয়।
অতিথি তো তুই, আবার কি? এই বাড়িতে স্বাদ খেতে এসেছিস, খেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি। খুব তো জোর গলা করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলি, যেই শুনেছিস স্বাদ খাওয়াবে ব্যাস বুঝেই গেছিস বল। চব্য চস্য খাবি, ভালো ভালো শাড়ি পাবি, লোভী মেয়ে একটা।
এই চুপ করো তো, এসব কেন বলছো তুমি? আমার ছেলের বউ বাড়িতে না থাকলে ওর অধিকার কিছু মাত্র কমবে না, এটা মনে রেখো।
সারি কি পাল্টিবাজ মাইরি, এই হারামজাদি শাশুড়ির মনে যে বিষ ঢুকিয়েছিলাম সেসব কোন ওঝাতে ঝেড়ে দিয়ে গেল কে জানে। না না, পুতুল যদি আবার শাশুড়ির মন জয় করে নেয় খুব কেলো হয়ে যাবে মাইরি। আহ Mitul, আজকে একটা আনন্দের দিন, সেই আনন্দের দিনে এসব কথা না বললেই নয়।
এই এই ছোট, হ্যাঁ আমরা সময় নষ্ট না করে বাকি কাজগুলো সেরে ফেলি। কত কাজ বলতো, আসন পাততে হবে ওই জায়গাটা। এই চাপা,
মা কত আনন্দ করে সব আয়োজন করছে, মনটা আমার ভরে যাচ্ছে, কিন্তু ভয়ও যে খুব করছে। ওকে না জানিয়ে এলাম, না না কাজটা বোধহয় ঠিক হলো না।
শাশুড়িটাকে হাত করে আবার এই বাড়িতে ঢোকার প্ল্যান করছিস পুতুল? পারবি না। এই বাড়িতে না তোকে ফিরতে দেব, না তোর সন্তানকে এই সম্পত্তির কানাকড়ি অধিকার পেতে দেব। Putul TTP থেকে পুতুল ভিখারি হয়েছিস, ভিখারি হই মরবি তুই।
এ কি, ঘরে তালা, পুতুল কোথায় গেছে? পুতুল, পুতুল, পুতুল! কাকিমা, পুতুল কোথায় গেছে? যা বাবা, কোথায় গেল? আমি বারবার করে বারণ করেছি এই অবস্থায় না বেরোতে, একটা কথাও শোনে না।
আমি তোমাকে আশীর্বাদ করি, কিছুদিন পরে আমাদের বংশের প্রদীপ তোর কোলে আসবে, তাই তো? সে যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। হুম, ভালো থেকো গো। অনেক আদর। কার ফোন রে পুতুল?
এ কি, ও এখন ফোন করছে কেন? মা, তোমার ছেলে ফোন করছে।
ও কলকাতায় কাজের থেকে বোধহয় তোর কথা মনে পড়েছে। ফোনটা ধর না, যাও কিছু একটা বলতে।
যা হোক কিছু কি বলি বলো তো?
ওই তো কেটে গেল তো, থাক এখন থাক।
আবার যদি করে এক্ষুনি তাহলে কি বলবো? এই দেখো আবার করেছে।
পুতুল, আমার মনে হয় ফোনটা ধরে নে। তুই যদি ফোন না ধরিস তাহলে যদি সন্দেহ করে আবার।
যদি ধরে ফেলে?
হ্যাঁ ধরে তো নেবেই, কারণ তুই এখনই যা ভয় পাচ্ছিস, এরপর ফোনটা ধরলে তুই তো আমতা আমতা করে বলবি, তখন Mayukh বুঝতে পেরে যাবে। তার থেকে বরং তোমরা অনুষ্ঠানটা, আচার অনুষ্ঠানটা তাড়াতাড়ি সারো, ওকে বাড়িতে পৌঁছে দিয়ে এসো। হুম, তাড়াতাড়ি করো।
আরে তুমি আটকালে কেন পুতুলকে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ফোনটা ধরলে তো ও কেস খেত।
বলছি তোমরা আচার নিয়ম কানুন করো, আমি আসছি। হ্যাঁ।
এতবার ফোন করছে কেন? কোনো বিপদ হলো না তো?
বাড়ি থেকে বেরিয়ে গেছে কিচ্ছু না জানিয়ে, এখন ফোনও ধরছে না। পুতুলের কোনো বিপদ হলো না তো? হ্যাঁ
এ কি বাবা, তুমি কখন এলে?
বিন্দুমাসি, পুতুল কোথায় গেছে তুমি জানো?
তোমার তো কাল আসার কথা ছিল।
হ্যাঁ, আমার কাল আসার কথা ছিল, কিন্তু কাজ হয়ে গেছে তাই চলে এসেছি। তুমি বলো না পুতুল কোথায় গেছে? আর তোমার তো পুতুলের সাথে থাকার কথা ছিল।
কি যে স্বপ্নে সে ব্যাপার, পুতুল যে ময়ূখের বাড়িতে গেছে সে কথা তো কিছুতেই বলতে পারবো না।
কি হলো বিন্দুমাসি, কি ব্যাপার? কিছু তো বলো। পুতুলের শরীর খারাপ, ডাক্তার দেখাতে গেছে? বলো না কোথায় গেছে।
না না, সেরকম কিছু না।
তাহলে কোথায় গেছে বলো না। স্বাস্থ্য কেন্দ্রে গেছে? কি হয়েছে আমাকে বলো। আমি কি হয়েছে? পুতুলের শরীর খারাপ, বলো না কি হয়েছে।
না না, সেরকম কোথাও যায়নি।
তাহলে কি হয়েছে একটু বলো না, আমার টেনশনে পাগল পাগল লাগছে। বলো কোথায় গেছে, বলো প্লিজ। কি কি ব্যাপার, ময়না কেন ফোন করছে? হ্যালো,
আরে বাবা কোথায় যাচ্ছ? আরে কি হলো বলবে তো? ও বাবা,
এই তো ঠাকুরের সিঁদুর লাগানো হয়ে গেল, এবার আমার শান্তি বাবা। ঠাকুর গো, মা আর সন্তান দুজনকেই ভালো রেখো, দেখো তুমি। এই ছোট, যা যা যা, খাবার থালাটা নিয়ে যা, চটপট ঝটপট ঝটপট।
চলো চাপা দি। মা মঙ্গলচণ্ডী, আমার আমার খুব ভয় করছে মা গো। ও কি কোনোভাবে জানতে পেরেছে যে আমি এখানে এসেছি? জানলে যে অনর্থ হবে মা।
কি রে মা, কি হয়েছে? ময়ূখের ফোনটা নিয়ে চিন্তা হচ্ছে? শোন না আমার কথা শোন, চিন্তা করিস না, দরকার হলে আমি নিজে ময়ূখের সাথে কথা বলবো, কেমন? আর দেখি তো, আজকে আমি আমার মাকে নিজের হাতে ভাত মেখে খাইয়ে দেবো। এই ছোট, আরে থালাটা নিয়ে আয়।
এটা তুই কি করলি চাপা? এটা কি করলি? পুতুলের খাবার থালাটা তুই ফেলে দিলি? কি করলি এটা?
বদ্দি ভাই, চাপাদির কোনো দোষ নেই।
কি
চাপাদির কোনো দোষ নেই। চাপাদিকে ইচ্ছে করে ধাক্কা দেওয়া হয়েছে পেছন থেকে, যাতে হাত থেকে থালাটা পড়ে যায়।
কে ধাক্কা দিয়েছে?
Mitul.
এত কায়দা করে ধাক্কাটা মারলাম, তাও দেখে ফেললো।
ছি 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 Mitul, এই অন্যায় কাজটা তুমি করতে পারলে? পুতুল না তোমার নিজের বোন?
মানি না নিজের বোন। হ্যাঁ, এই কেলে হাদা TTP মেয়েটাকে আমার বোন বলে পরিচয় দিতে আমার লজ্জা করে।
একটু শান্ত বলো।
কি যোগ্যতা আছে ওর? চুপ! কি যোগ্যতা আছে ওর? হ্যাঁ, আমার জীবনটা না ছাড়খাড় হয়ে যাচ্ছে। আমার অনেকগুলো স্বপ্ন ছিল জানো তো, সে সবকিছু নষ্ট হতে বসেছে এই মেয়েটার জন্য, এই অশিক্ষিত মেয়েটার জন্য। আর তোমরা তোমরা সবাই, বিশেষ করে তুমি বড় মা, খবরদার। পুতুল যখন চলে গিয়েছিল তখন তো তুমি যা নয় তাই তাকে বলেছিলে, এখন আবার যখন ফিরে এসেছে আদিক্ষেতা করছো। আজকে শুধু পুতুলের স্বাদ নয়, আজকে আমারও স্বাদ হওয়ার কথা ছিল। কারোর মনে আছে?
Mitul একটু একটু শান্ত হও, হ্যাঁ একটু একটু। আর তোমাদেরও বলি হারি যাই, Mitul তো ঠিক কথা বলেছে। আর মিতুলকে নিয়ে তো কারোর হেলও নেই দোলও নেই, শুধুমাত্র পুতুলের বরণ, পুতুলের আশীর্বাদ, পুতুলের এই, পুতুলের ওই, লে Mitul তো যেন নালা বানের জলে ভেসে এসছে।
তোমাদের ভুল হচ্ছে মৈনাক। আজকে এখানে যা আয়োজন হয়েছে পুতুল এবং Mitul দুজনের জন্য হয়েছে। ওদের দুজনের তো সমান অধিকার।
যদি তাই হয় বড় মা, তাহলে আমার কোনো রিচুয়াল এখনো পর্যন্ত কেন হয়নি?
কারণ পুতুলের তাড়া আছে তাই, তুমি জানো সেটা। আর তুমি তো এইসব খাবার খাবে না তাই। ঠিক আছে, এসো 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 এসো, তুমি বসবে এখানে, এসো তোমার সাথে।
না, বসবো না।
তা বললে কি করে হবে Mitul? হ্যাঁ, এতক্ষণ ধরে তো তুমি ঝামেলা করলে যে তোমার জন্য নাকি কিচ্ছু করা হচ্ছে না, তাহলে এখন উল্টো সুর গাইছো কেন? যাও পুতুলের পাশে গিয়ে বসো। যাও Mitul, বসো।
এসো বসো এখানে, সাবধানে
বস।
সাবধানে বস পুতুল। দাঁড়িয়ে আছিস কেন হাঁ করে? যা থালা নিয়ে আয়।
তো আজকে আমি পুতুলকে খাইয়ে দেব।
পুতুল, কেন এসেছো এই বাড়িতে? আমার বারণ করা সত্ত্বেও তুমি কেন এসেছো? হ্যালো,
আরে বস, তুমি কোথায়? এদিকে তো ঘটা করে তোমার বউয়ের স্বাদ হচ্ছে। পুতুল রায়চৌধুরী বাড়িতে এসছে স্বাদ খেতে, সেই জন্য জমিয়ে রান্না হয়েছে। তুমি কোথায়? তাড়াতাড়ি চলে এসো, একসাথে তাহলে পাত পেরে আমরা খেতে পারবো। এখানে নাচ হবে, গান হবে, আনন্দ হবে। চলে এসো, এসো, এসো। হ্যাঁ হ্যালো হ্যালো, লে ভেড়া কুমার ফোন কেটে দিয়েছে, হেভি খচে গেছে মনে হচ্ছে, এবারে কান দিকে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
বাহ, তার মানে তীর একেবারে নিশানে পে লাগা লাগা লাগা। এবার দেখ ওই ভেড়া কুমার এসে কিরম বাওয়াল করে। পুতুলকে টেনে হিঁচড়ে যদি না নিয়ে যায়, আমি খৈনির দিব্যি বলছি, আমি খৈনি খাওয়া ছেড়ে দেবো।
বিশ্বাস করো, আমি এখানে আসতে চাইনি।
থাক, এখানে না। তোমার যা বলার আছে আমি সব শুনবো, কিন্তু এখানে না, আমার নিজের বাড়িতে। এই বাড়ি, এই বাড়ির লোকজন একসময় আমার নিজের ছিল, কিন্তু এখন এই বাড়ির লোকজনকে আমি নিজের বলে মনে করি না। তোমার সাথে আমার যা কথা হবে নিজের বাড়িতে গিয়ে কথা হবে, এখানে আর এক মুহূর্ত না। চলে এসো, চলে এসো।
না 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 না।
মা চুপ করো, আমার মাথা গরম আছে, প্লিজ। কেন অশান্তি করছো তোমরা? আমি কোনো অশান্তি চাই না বরকা।
অশান্তি করছি না, বোঝাচ্ছি তোকে, শোন কি বলছি। Mayukh, Mayukh পুতুলের কোনো দোষ নেই রে, আমরাই ওকে জোর করে এখানে নিয়ে এসেছি, তোকে না বলে ওকে বলেছি চলে আসতে। শোনা বলছি, মেয়েটা সবে খেতে বসেছিল, মুখের খাবার এরকম ফেলে রেখে তুই তুই একটু বোঝার চেষ্টা কর।
তোমরা কেন ওকে আনলে জোর করে?
আমার পারমিশন আমার প্রয়োজন বোধ মনে করনি? কি ভেবেছিলে পরে সবকিছু বলবে, আমি সবকিছু মেনে নেবো? খুব খারাপ কাজ করেছো বরখা তুমি।
আমি পুতুলকে নিয়ে যেতে দেব না। কি ভেবেছিস তুই? পুতুলের ওপর তোর একার অধিকার? শাশুড়ি হিসেবে আমার কোনো অধিকার নেই? এই মেয়েটার শরীরে যে সন্তান বড় হচ্ছে সে শুধু তোর একার, তার শরীরে আমার রক্ত বইছে না। আমি ঠাকুমা হিসেবে আমার কোনো অধিকার নেই Mayukh. তুই কি হিসেবে ওকে নিয়ে যাচ্ছিস? আজকে তুই নিজে বাবা হচ্ছিস বলে আমার সব অধিকার তুই ছিনিয়ে নিবি? কি ভাবিস তুই Mayukh, কি ভাবিস? তোর মা দুর্বল, একা, মার উপর যখন যা খুশি জোর জুলুম করা যায়, তাই তো? আজকে বাবা থাকলে পারতিস তুই? আজকে বাবা থাকলে পারতিস তুই এভাবে বাড়ি ছেড়ে চলে যেতে? আজকে মেয়েটার মুখের গ্লাস ফেলে দিয়ে তুই যেভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছিস, তোর বাবার সামনে পারতিস তুই? আজকে শুধুমাত্র সেই মানুষটা নেই বলে তুই আমার ইচ্ছেকে অমান্য করে, আমার অধিকারকে অগ্রাহ্য করে তুই তোর বউকে টানতে টানতে নিয়ে যাচ্ছিস।
বাবা যদি বেঁচে থাকতো না মা, এবারে কারো সাহস হতো না আমার বাচ্চার ক্ষতি করতে। বাবা যদি বেঁচে থাকতো আমাদের এই বাড়ি ছেড়ে যেতেই হতো না। বরং যে আমার বাচ্চার ক্ষতি করতে চেয়েছে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। শাশুড়ির অধিকার, ঠাকুমার অধিকার নিয়ে কথা বলছো তুমি? তোমার নাতি বা নাতনি যে আসছে, ঠাকুমা হিসেবে তুমি কতটা নিরাপত্তা দিতে পেরেছো তাকে?
তুমি মাকে এসব কেন বলছো? মা কি করবে বলো? মা কি জানতো কি আমার ক্ষতি করতে চাইছে?
জানার চেষ্টাও তো করেনি। মা তুমি করেছিলে? তোমার সব অধিকার, দায়িত্ববোধ ছেলের বউকে সাত খাইয়ে শেষ। মা যে আসছে, সে যাতে নিরাপদে সুস্থ সরলভাবে আসতে পারে তার জন্য কি ব্যবস্থা করেছো? কিচ্ছু করনি তো? তাহলে এখন এসব কথা বলার আর কোনো মানে হয় না।